নেই কোনো স্থায়ী দিদিমণি,তাই মায়েদেরকেও পঠন পাঠন করাতে হচ্ছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নিজেদেরকেই। এমন ঘটনায় হতবাক ঘাটাল মহকুমার সর্বস্তরের মানুষ। এমনই ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত দাসপুর দু নম্বর ব্লকের গোছাতি গ্রাম পঞ্চায়েতের কেলেগোদা গ্রামে। জানা যায় ওই গ্রামে তিরানব্বই নম্বর যে অঙ্গনওয়াড়ি কেন্দ্র সেটি বিগত তিন বছর কোনো স্থায়ী দিদিমণি নেই,তাই মায়েদেরকেই তাদের নিজেদের শিশুদেরকে পঠন পাঠন করাতে হয় কেন্দ্রে। রাঁধুনি কল্যাণী রাজপণ্ডিত বলেন, রান্না ছেড়ে আমাকেও রান্নার সাথে সাথে পড়াশোনায় হাত লাগাতে হয়। সোনামণি জানা, খুকুমণি দোলই, সুস্মিতা জানা, টিঙ্কু জানা, জয়শ্রী জানা সহ চল্লিশ জন উপভোক্তাদের এমনটাই অভিযোগ।
আইসিডিএস, এই আইসিডিএসে দীর্ঘ তিন বছর, প্রায় তিন বছর তিন বছর ধরে এখানে স্থায়ী দিদিমণি নেই। সেই জন্য এখানে যে ছাত্রছাত্রীর যে যারা পড়তে আসে, আইসিডিএসে যারা যে বাচ্চাগুলো পড়তে আসে, তাদের মায়েরা নিজেরা এখানে পড়ানোর চেষ্টা করছে এবং এখানে যে হেল্পার দিদিমণি রয়েছেন উনিও পড়ানোর জন্য চেষ্টা করেন। ওনার রান্নার বাদ দিয়ে এবং রান্নার সময় মানে রান্নাটাকে নিয়ে পড়ানোর চেষ্টা করছেন এবং প্রসূতি মা এবং যে বাচ্চাগুলো রয়েছে ওনাদের খাবার রোজের খাবার তৈরি করতে হচ্ছে এবং তার সঙ্গে ওনাকেই পড়াতে হচ্ছে। আর যে দায়িত্বপ্রাপ্ত একজন দিদিমণি রয়েছেন উনি সপ্তাহে একদিন দুদিন আসেন, ওনার যেভাবে কাজ করার উনি সেভাবে কাজ করছেন, যতটুকু সময় থাকেন উনি পড়ান, বাড়ি চলে যান। এইভাবেই চলছে আমাদের আইসিডিএসটা আজ তিন বছর।
এখন কি চাইছেন?
এখন আমরা এখানে আমাদের দাবি, আমরা অভিভাবকদের দাবি এবং স্থানীয়দের দাবি, স্থায়ী একটা দিদিমণি চাই। আমাদের স্থায়ী দিদিমণি আমাদের খুব দ্রুততার সাথেই নিয়োগ করতে হবে, কারণ এখানে একটা পরিকাঠামো, এই যে আইসিডিএস সেন্টার, এটা যদি নষ্ট হয়ে যায় আগামী দিনে এখানকার বাচ্চারা কোথায় গিয়ে দাঁড়াবে? তো দূরকে নিশ্চিতভাবে যেতে হবে, বাচ্চারা দূরে যেতে গেলে তাদের সমস্যা দাঁড়াবে। এটার দিকে প্রশাসনকে বলবো হস্তক্ষেপ করার জন্য।
আমি দীর্ঘ তিন বছর ধরে রান্নার কাজও করছি, দিদিমণির কাজও করছি। এবার মায়েরা তো সবটাই মানে তাদের সম্ভব সম্ভব নয় সব দিন এসে বসে থাকা, তিন ঘন্টা চার ঘন্টা করে আমার যতক্ষণ না রান্না শেষ হয়। এবার পড়ানোর জন্য আমার রান্নার ব্যাহত হয়, এই যে উনার নিভে যাচ্ছে, আমি বাচ্চাদের পড়া দেখছি, এরকম করার জন্য এরা মায়েরাও অসন্তুষ্ট হচ্ছে। এদিকে অফিস থেকে চাপ আছে যে তিন বছরের ঊর্ধ্বে বাচ্চাদিকে স্কুল আসতেই হবে, স্কুল না এলে খাবার বন্ধ করে দাও, এইসব নিয়েও অভিযোগ উঠছে। তারপরে প্লাস এলাকায় বলছে কি আমি নাকি দুটা লোকের টাকা একা নিচ্ছি। অফিসে এসে অন্তত এটা বলে যাক যে না, সে কোনো পারিশ্রমিক ছাড়াই দিদিমণির কাজটাও করছে, সে তার পড়াচ্ছে প্লাস রান্না করছে, এটা অন্তত অফিসের লোক একবার এসে টাইমে এসে বলে যাক, সেটাও বলছে না। আমাকে সব জায়গায় অফেন্ডেড হতে হচ্ছে, মানে আমাকে সবাই বলছে আমি দুটা লোকের টাকা নিচ্ছি, আমাকে জোর করে পয়সা এলাকা।
আপনারা কেন পড়াচ্ছেন, এই অবস্থা কেন?
এই অবস্থা কারণ সেন্টারে কোনো দিদিমণি নিয়োগ করা নেই, সেই জন্য।
কেন না
কেন নেই, ধরুন এই তিন বছর ধরে শুধু আশ্বাস দিয়েই চলছে যে দিদিমণি আজ আসবে কাল হবে, এইরকমই হচ্ছে, কিন্তু মানে দিদিমণি নিয়োগ করা হয়নি।
আপনারা নিজেরাই পড়াচ্ছেন?
আমরা নিজেরাই পড়াই। তারপর সেন্টারের রান্নার দিদিমণি আছে, উনি মানে উনি খুব ভালোই মানুষ, উনি হচ্ছে মানে আমাদের বাচ্চাদেরকে পড়ান এবং রান্নায় রান্নাও করেন, দুটোই করেন, আমরাও পড়াই।
যাদের যাদের বাড়িতে অনেক সময় মায়েদের বিভিন্ন রকম সমস্যায় তাদেরকে পড়তে হয়, সেক্ষেত্রে তাদের বাচ্চাদের ভবিষ্যৎ অন্ধকার।
হ্যাঁ, মানুষের মায়ের জ্বর হোক যাই হোক না কেন, শরীর খারাপ যাই হোক না, বাচ্চাদেরকে নিয়ে আসতে হয়। কারণ এখানে বলে দেওয়া হয়েছে যে বাচ্চাদের খাবার দেওয়া হবে না, সেন্টারে আসতেই হবে প্রতিনিয়ত। তারপরে আমাদের বাচ্চাদের মানে ভবিষ্যৎও আছে যে মানে শেখাতে হবে, স্কুলে নিয়ে আসতে হবে। ওই ধাপটা পূরণ করলে তবে তো আবার সেখানে প্রাইমারি স্কুলে ধাপটা যাবে।
আচ্ছা, প্রসূতিদের ক্ষেত্রে বা বিভিন্ন ক্ষেত্রে যে সমস্ত কাজকর্মগুলো থাকে দিদিমণিদেরকে যেগুলো সামলাতে হয়, সেই সেই কাজটা ঠিকঠাক হচ্ছে আপনাদের সেন্টারে?
সেই কাজ মানে রান্না দিদিমণি যতটা পারছেন উনি করছেন, বাকিটা তারপর মায়েরা করছেন। তারপরে এই যে দেখুন বাথরুমের অবস্থা, বাথরুমে পালা নোংরা পত্র দিয়ে জমে আছে। আমাদের ছেলে মেয়েরা বাথরুমে যেতে হলে সেই রাস্তায় বনের ধারে, এখন কেমন সাপের উৎপাত বেড়েছে। আমাদের বাচ্চাদেরকে বাথরুমে যেতে হলে সেই মানে গাছে আগাছা বনে গিয়ে বাথরুম করতে যেতে হচ্ছে। একটা বাথরুমেরও মানে এ নেই। এই সেন্টারে এত রকম প্রবলেম, সরকার কোনো মতে কোনো স্টেপই নিচ্ছে না।
কি নাম আপনার?
আমার নাম সোনামণি জানা।